ফাতিহা শরীফ পড়েন, বিসমিল্লাহ সহ পাঁচবার সূরা ইখলাস শরীফ পড়েন, বিসমিল্লাহ পড়ে এগারো বার দরুদ শরীফ পড়েন, আখেরি মুনাজাত করাবে, দোয়া খায়ের করা হবে। সকলে যে যা পড়েছেন আমাকে হাওয়ালা করেন, আর সকলে একটু আমার সঙ্গে সঙ্গে ইস্তিগফার, তাওবা ইস্তিগফার পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি তামাম জীবনের সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি, তওবা করিতেছি, তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে যে যা পড়েছেন আমাকে হাওয়ালা করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যা কিছু পড়াশোনা করেছি আল্লাহ, আজকে মিলাদ কিয়াম হয়েছে আল্লাহ, দরুদ শরীফ সালাম শরীফ হয়েছে আল্লাহ, সূরা ফাতিহা শরীফ সূরা ইখলাস শরীফ হয়েছে আল্লাহ, একচল্লিশ খতম কোরআন শরীফ পড়া হয়েছে আল্লাহ, এক লক্ষ উননব্বই হাজার কালমা শরীফ পড়া হয়েছে আল্লাহ, একাত্তর হাজার পাঁচশো বার দরুদ শরীফ পড়া হয়েছে আল্লাহ। সূরা ইউনুস এক লক্ষ চার হাজার পড়ার তৌফিক দিয়েছেন আল্লাহ। আল্লাহ সূরা ইয়াসিন শরীফ দশ বার পড়ার তৌফিক দিয়েছেন আল্লাহ। আল্লাহ যারা এই সমস্ত পড়াগুলো করেছেন সকলের হায়াত কিসমতকে আপনি দারাজ করে দেবেন আল্লাহ। আল্লাহ মা বোনদের পক্ষ থেকে এত দোয়া দরুদ তারা সারা বছর ধরে বছর ধরে আল্লাহ তারা কষ্ট করে পড়েছেন আল্লাহ। আল্লাহ তাদের যা যাজা দেওয়ার সেটা আপনার থেকে ভালো কেউ দিতে পারবে না। আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি রউফুর রহিম, আপনি রহমানুর রহিম। আল্লাহ পাক আপনার মতো দয়ার কোথাও নাই। আপনার দয়ার সাগরে আমরা সব কিছু সোপার্দ করে দিলাম আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু পড়াশোনা হয়েছে আল্লাহ, যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আল্লাহ, আল্লাহ পাক আপনি আমাদের সমস্ত পড়াশোনার ভুলভ্রান্তিগুলোকে ক্ষমা করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ যদি কিছু সওয়াব এনায়েত করে থাকেন, সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা দুলহায়ে মদিনা হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের গুম্বাদে খাজরা সবুজ গম্বুজের নিচে আরাম করছেন আল্লাহ। আল্লাহ আমার নবী পাকের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ মেহেরবানি করে নবী পাকের যত সাহাবা, আল্লাহ নবীন সিদ্দিকিন শুহাদা সালেহিন সাহাবা তাবিন তবে তাবিন আইম্মায়ে মুস্তাহিদিন উলামায়ে দ্বীন ফুকাহা শুহাদা শুহাদা উহুদ শুহাদা বদর শুহাদা কারবালা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা জঙ্গে উহুদ জঙ্গে জামাল, আপনার যত মাহবুব বান্দা চলে গিয়েছেন আল্লাহ সকলের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। রহমানুর রহিম আল্লাহ খাস করে মেহেরবানি করে চার ইমাম চার পীরানে পীর ইমামে আযম নোমান বিন সাবিত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, হুজুরগণের রূহ মুবারকে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ মেহেরবানি করে চার পিরানে পীর বড় পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, শাহ ফরিদ সাকারগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরগণের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ।
নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি, ইসমাইল শহীদ আব্দুল্লাহ আবদাল হুজুরগণের রূহ মুবারকে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। সারা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত আপনার যত মাহবুব বান্দা ওলি আউলিয়া গাউস কুতুব সুফি আবদাল যারা ইন্তেকাল করে গিয়েছেন সকলের রূহ মুবারকে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন আমিন করি আল্লাহ আমাদের সকল মুরব্বীদের রূহ পাকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে মেহেরবানি করে আমরা বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাংলাদেশের মানুষ যাদের মাধ্যমে ইসলাম পেলাম, দিন পেলাম, শরীয়ত পেলাম, আল্লাহ মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমির শরীয়ত আলা হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা হুজুর কেবলার রূহ মুবারকে সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ পাঁচ হুজুর কেবলাগণের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ ফুরফুরা শরীফ মাজাফাতে ফুরফুরা শরীফ চার শহীদান হুজুর সুলেমান সাহেব হুজুর, গঞ্জে সোয়াদা হুজুর, বড় হাফেজ সাহেব হুজুর, রামপাড়ার হুজুর, বেলপাড়ার হুজুর, সকল হুজুরগণের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ আমার মুজাদ্দিদের জামানে পাঁচশো ছেষট্টি জন খলিফা সারা বাংলার আসামের যুগে, সারা বাংলা আসামের বুকে, সারা বাংলাদেশের বুকে আরাম করছেন আল্লাহ। আল্লাহ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ থেকে শুরু করে আল্লামা নিসার আহমদ রহমাতুল্লাহ সারসিনা থেকে শুরু করে প্রফেসর আব্দুল খালেক সাহেব থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রহমাতুল্লাহ থেকে শুরু করে যত আপনার ওলি বান্দারা চলে গিয়েছেন সকলের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ মেহেরবানি করে আমরা যারা হাত তুলে আমিন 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 করি আল্লাহ, আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি মাই মুরব্বী আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে গিয়েছে আল্লাহ সকলের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ কত কষ্ট করে কত মেহনত করে আমার বাবাজিরা, আমার মায়েরা, আমার বোনেরা কত কষ্ট করে মেহনত করে আজকের এই মাহফিলে মিলাদুন নবীর সাথে সাথে আমাদের মুরব্বীদের রূহে সওয়াব রেসানিরকে কেন্দ্র করে নিয়ত করে আল্লাহ এই মাহফিলকে কায়েম করেছেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের মুরব্বীদের রূহ পাকে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি মাই মুরব্বী যারা কবরবাসী হয়ে গিয়েছেন আল্লাহ তাদের কবরের আযাবকে আপনি মাফ করে দেবেন আল্লাহ।
তাদের কবরে আপনি জান্নাতের বিছানা বিছিয়ে দেবেন আল্লাহ। তাদের কবরে আপনি জান্নাতের পোশাক পরিয়ে দেবেন আল্লাহ। তাদের কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেবেন আল্লাহ। রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে দোয়া চাওয়া হয়েছে আল্লাহ নাজির মণ্ডলের মা বাপ পুত্র স্ত্রী আল্লাহ আল্লাহ যারা ইন্তেকাল করেছেন তাদের সকলের রূহে আল্লাহ আপনি সওয়াবটুকু পৌঁছে দেবেন। যারা হায়াতে রয়েছেন সকলের হায়াত কিসমতকে দারাজ করে দেবেন। বাপকুল মাকুল শ্বশুর কুল শাশুড়ি কুল যারা ইন্তেকাল করেছেন রূহে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। যারা হায়াতে রয়েছেন হায়াত কিসমতকে আপনি দারাজ করে দেবেন আল্লাহ। আল্লাহ জালাল মণ্ডল মৃত তার রূহে আপনি সওয়াবটুকু পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ তার কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেবেন আল্লাহ। আমার নবী পাকের শাফাআত সুপারিশ নসিব করবেন আল্লাহ। খাস করে আল্লাহ মেহেরবানি করে আমরা আপনার দরবারে গুনাহগার খাতাকার সিয়াকার পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে আপনার রউফুর রহিম আপনার রহমানুর রহিমের মহাসাগরে মহাদরিয়ায় আল্লাহ আপনার রহমতের দরিয়ার দিকে তাকিয়ে দুটো হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আপনি তো বলেছেন ওরে আমার বান্দারে, তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আমার রহমতের কোনো সীমা পরিসীমা নাই। আল্লাহ পাক মায়ের মনে যদি এত দয়া দিতে পারেন, মায়ের মনে যদি এত মায়া আপনি দিতে পারেন, বাপের মনে যদি এত দয়া এত মায়া দিতে পারেন, সন্তানদের মনে যদি এত মায়া এত দয়া দিতে পারেন, আল্লাহ বাপ যখন মারা যায় সন্তানরা বুক চাপড়ে চাপড়ে কাঁদে। আল্লাহ বাপের জন্য সন্তানের মনে যদি আপনি এত দয়া এত মায়া এত মোহাব্বত দিতে পারেন, সন্তানের জন্য মায়ের অন্তরে যদি আপনি এত ভালোবাসা দিতে পারেন, আপনার কত ভালোবাসা, আপনার দয়া, আপনার মায়ার কাছে তো এটা কিছুই নয়। আল্লাহ আমাদের সকলকে আপনি ক্ষমা করে দেবেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন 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 করি আল্লাহ, আল্লাহ আমাদের সকল পরিবার বর্গকে আপনি হিফাজত করবেন আল্লাহ। আসমানি বালা জমিনি বালা জিন জিনিয়াত মানুষের শত্রুতা হিংসা ফাসাদ থেকে আপনি আমাদের সকলকে হিফাজত করবেন আল্লাহ। খাস করে আল্লাহ আল্লাহ আমাদের সকলকে বড় বড় রোগ বালা মুসিবত থেকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যে যা কারবার করেন কারবারে উন্নতি দান করবেন আল্লাহ। যে যা ব্যবসা করেন ব্যবসায় উন্নতি দান করবেন আল্লাহ। বেকার সমস্যাকে আপনি মিটিয়ে দেবেন আল্লাহ। যে যা চাকরি করেন চাকরিতে উন্নতি দান করবেন আল্লাহ। আল্লাহ যে যা পড়াশোনা করেন, আমার অনেক ভাইরা আলেম ফাজেল কামেল টাইটেল পড়াশোনা করছে আল্লাহ, সকলের পড়াশোনায় আপনি উন্নতি দান করবেন আল্লাহ। আমার অনেক জেনারেল শিক্ষিত ভাইরা I A S, I P S, W B C S, doctor, engineer হওয়ার জন্য পড়াশোনা করে আল্লাহ, সকলের পড়াশোনায় আপনি উন্নতি দান করবেন আল্লাহ। আল্লাহ আমাদের এই জাতিকে আপনি কবুল করে নেবেন, আপনি দিনদার বানিয়ে দেবেন। আমাদের জওয়ান ছেলেগুলোকে আপনি আপনার দিনের রাস্তায় কায়েম করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে আপনি হিফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের মা বাপকে আপনি হিফাজত করবেন আল্লাহ। আমাদের দাদা দাদিকে হিফাজত করবেন আল্লাহ। আমাদের সকলকে আপনি ক্ষমা করবেন আল্লাহ। আমাদের মা বাপকে ক্ষমা করবেন আল্লাহ। আমাদের দাদা দাদিকে ক্ষমা করবেন আল্লাহ। আমাদের নানা নানিকে ক্ষমা করবেন আল্লাহ। আল্লাহ হিন্দুস্তানের মুসলমানদেরকে হিফাজত করেন আল্লাহ। আল্লাহ প্যালেস্টাইনের বুকে কত হাজার হাজার শিশু আপনার রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহ তাদের রুহেতে সওয়াব পৌঁছে দেবেন আল্লাহ। প্যালেস্টাইনের মুসলমানদেরকে আপনি হিফাজত করবেন আল্লাহ। আল্লাহ আমরা তো বড় দুর্বল প্রকৃতির ইমানদার, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা বড় তেজি ইমানদার আল্লাহ। আপনার রাস্তায় শহীদ হওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে যায়, আপনার রাস্তায় শহীদ হতে তারা মোটেও পিছু পা হয় না। আল্লাহ আপনি ওই সমস্ত শিশুগুলোকে, তাদের মাগুলোকে আপনি কবুল করে নেবেন আল্লাহ। তাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করবেন আল্লাহ। আল্লাহ যেদিন আমাদের মওত দেবেন যেন জুমা দিনে মওত হয়, যেদিন আমাদের মওত দেবেন যেন রমজান শরীফে মওত হয়, যেদিন আমাদের মওত দেবেন যেন কালমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে যেন মওত হয়ে যায়। আল্লাহ যেদিন আমাদের মওত দেবেন আপনার নবী পাকের চাঁদ মুখখানা দেখতে দেখতে যেন মওত হয়ে যায়, কারো লেহজদারি হতে না হয়, কারো খেদমত দিতে না হয়, বিছানায় বড় রোগে বালা মুসিবতে পড়ে গড়াগড়ি যেতে না হয়, হাঁটতে হাঁটতে চলতে চলতে নামাজি হালতে ইমানের কালেমা পড়তে পড়তে যেন আমাদের মওত হয়ে যায়।
আল্লাহ যে সমস্ত দোয়াগুলো চাইলাম, আল্লাহ যে দোয়াগুলো চাইতে পারলাম না, সমস্ত দোয়াগুলোকে আপনি কবুল করবেন আল্লাহ। আল্লাহ আমার এই চাচাজিদের ভাইদের বিশেষ করে আল্লাহ আমার মা বোনেরা বড় কষ্ট করে এই মাহফিলটা দেয়। আল্লাহ আমার মা বোনেরা বড় কালেকশন করে বড় দৌড়দৌড়ি করে আল্লাহ এই মাহফিলটাকে কায়েম রেখেছে। আল্লাহ আল্লাহ তাদের অন্তরের সমস্ত দোয়াগুলোকে আপনি কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ আমাদের মায়েরা আর কি দোয়া চায়, আল্লাহ আমাদের মায়েরা তাদের সন্তানদের জন্য দোয়া চায় আল্লাহ, তাদের মা বাপের জন্য, তাদের স্বামীদের জন্য দোয়া চায় আল্লাহ। আল্লাহ সকলকে হেফাজত করবেন আল্লাহ, সকলকে সৎ আচরণ করার তৌফিক এনায়েত করবেন আল্লাহ। আমাদের ওয়াল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমাদের মা বাপের সাথে সৎ ব্যবহার করার তৌফিক দান করবেন আল্লাহ। আমাদেরকে আমাদের মা বাপের আল্লাহ চাকর বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে আমাদের মা বাপের পরিপূর্ণ খেদমত না করা পর্যন্ত মা বাপের মতো নিয়ামতকে আপনি দুনিয়া থেকে নিয়ে নেবেন না আল্লাহ। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না। আল্লাহ আমাদের মায়েদের খেদমত করার তৌফিক এনায়েত করবেন। প্রত্যেকের অন্তরের সমস্ত দোয়াগুলোকে আপনি কবুল করে নেন। প্রত্যেকের নেক নিয়ত, নেক আশা, নেক তামান্না, নেক নেক মাকসাদ, নেক দোয়া, নেক আশা আকাঙ্ক্ষাগুলোকে আপনি পূরণ, নেক স্বপ্নগুলোকে পূরণ করে দেবেন আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।